একদিকে ঝড়ো বাতাস, অন্যদিকে ভারী বৃষ্টি, গাছপালা ভেঙে পড়ে আছে মাটিতে। স্থানীয় সময় বুধবার সন্ধ্যায় গ্রীষ্মমণ্ডলীয় Hurricane Francine যুক্তরাষ্ট্রের Louisiana অঙ্গরাজ্যে আঘাত হানে। হারিকেনটি মর্গান শহরের প্রায় ৫০ কিলোমিটার দক্ষিণ পশ্চিম উপকূলে আছড়ে পড়ে। এর ফলে পুরো এলাকাটি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এতে জনজীবন বিপর্যস্তের পাশাপাশি প্রভাব পড়েছে ব্যবসা প্রতিষ্ঠানগুলোতেও। হারিকেনটির আঘাতে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আগে থেকেই নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয় বলে জানান লুইসিয়ানার গভর্নর। বন্ধ ঘোষণা করা হয় শিক্ষা প্রতিষ্ঠান। তবে ক্ষতিগ্রস্তদের উদ্ধারে অভিযান চালাচ্ছে উদ্ধারকারী দলের সদস্যরা। আবহাওয়া কর্তৃপক্ষ জানায়, হারিকেনের প্রভাবে অঙ্গরাজ্যটির বেশ কিছু এলাকায় ব্যাপক বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর Hurricane সেন্টার জানায়, যুক্তরাষ্ট্রের Louisiana ও মিসিসিপি অঙ্গরাজ্যের বেশিরভাগ অংশে ১০ থেকে ৩০ সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। এদিকে শতাব্দীর সবচেয়ে ভয়াবহ সুপার টাইফুন ইয়াগির তাণ্ডবের পর ক্ষয়ক্ষতি দৃশ্যমান হচ্ছে Vietnam এ। প্রতিনিয়ত বাড়ছে হতাহতের সংখ্যা। এখনও নিখোঁজ আছেন শতাধিক বাসিন্দা। দেশটির বেশ কিছু জায়গায় ভূমিধসের ঘটনাও ঘটে। বিপর্যস্ত হয়েছে জনজীবন। এছাড়াও দেশটির রপ্তানি কেন্দ্রিক শিল্প কারখানাগুলো বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে টাইফুন ইয়াগির আঘাতে Thailand এও বাড়ছে মৃতের সংখ্যা। দেশটির উত্তরাঞ্চলের বহু ঘরবাড়ি, গাছপালা ও ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যার কারণে দুর্ভোগ পোহাচ্ছেন বাসিন্দারা। অর্জিতা শেজিন, সময় সংবাদ।